এ ভাই, এই এই ওটা কি ওখানে ভাই?
ও মাই গড ভাই, কি ভাই দেখা? আল্লাহু আকবার। ও মাই গড,
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা চলতি পথে হঠাৎ করে কিন্তু রাস্তার মাঝে ভয়ঙ্কর কিছুটা আমরা দেখতে পেলাম। ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর হ্যাঁ হন্টেড ভিডিও আজকে হতে এসেছে দর্শক। ভাই কি গাড়িটাকে আর একটু সামনে নেন তো, একটা নির্জন রাস্তা দর্শক। দাঁড়া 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 দাঁড়া, আসো নিচে না ভাই, দাঁড়ান এখানে দাঁড়ান,
আমার দিকে ভাই এক দৃষ্টিতে তাকাই রইছে ভাই। আল্লাহু আকবার।
নামেন তো ভাই। দর্শক, আমরা তো সামনের দিকেও যেতে পারছি না। আমার যা মনে হচ্ছে ভাই আমাদের গাড়িটা ব্যাক করে এখান থেকে চলে যেতে হবে। এটা কি আসলে এর মুখটা ভাই?
নির্জন ফাঁকা জায়গা ভাই। ভাই এর পাশে কিন্তু একটা বাঁশ ঝাড় অনেক বড়। ভাই দূরে কি একটা দেখা যাচ্ছে ভাই? আল্লাহু আকবার। ভাই ওখান থেকে কি একটা এই সোজা দৌড় মারলো ভাই।
ভাই? দর্শক, আমরা কিন্তু এমন একটা প্লেসে আছি, সেই জিনিসটা কিন্তু আমাদের রাস্তাটা এখনো সেটা এখানে আছে।
মাই গড
আমি একটু জুম করে দর্শকদের দেখানোর চেষ্টা করি। দর্শক
ভাই, ওই দেখেন ওইদিকে কি একটা দৌড় মারলো ভাই।
কোথায় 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 এটা?
ও মাই গড ভাই, ওই জায়গায়
ভাই আমি আমি এটা দেখতে পাচ্ছি ভাই, এটা জঙ্গলের দিকে গেছে। যে জিনিসটা এখানে ছিল এটা জঙ্গলের দিকে চলে গেছে দর্শক। দর্শক, এই মুহূর্তে কিন্তু খুব ভয়ঙ্কর একটা হ্যাঁ প্লেস, একটা গ্রামের রাস্তা, শুনশান নীরবতা, যে রাস্তায় হ্যাঁ গভীর রাত হলে ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপে অলৌকিক ঘটনা সম্মুখীন হতে হয়। তেমনই একটা ঘটনার সম্মুখীন আজকে দর্শক আমরা বোধহয় হয়ে গেলাম। আপনারা যারা এই মুহূর্তে তামিম ভাই, তামিম ভাই সাবধান থাকবেন কিন্তু ভাই। আমরা যে জিনিসটা আজকে ফার্স্টে দেখলাম,
মাই গড ভাই, ভাই এদিকে আসেন।
আর এ আমি শুনেছি এই গ্রামের রাস্তার পাশ দিয়ে কিন্তু তালুকদারের সে ভয়ঙ্কর পুকুর। দর্শক, কেউ আছেন আমাদের আশেপাশে? কেউ আছেন? যদি কেউ থেকে থাকেন অবশ্যই সাড়া দিবেন কিন্তু। তাইম ভাই, এখানে দর্শক বেশিক্ষণ আমার যা মনে হচ্ছে আমরা থাকতে পারবো না। আসলে জায়গাটা যে এতটা নীরব নীরব হয়ে গেল মুহূর্তের ভিতর। দর্শক ভাই আপনি
ভাই এই সাইডে দেখেন ভাই, আল্লাহু আকবার।
ভাই আপনি
এখান থেকে ভাই একটা।
আপনি গাড়িটা ঘোরান, গাড়ি ঘোরান, গাড়ি ঘোরান। দর্শক আমরা এখান থেকে বের হয়ে যাব। জায়গাটা খুব খুব একটা হন্টেড প্লেসে পরিণত হয়েছে দর্শক। এখানে আমরা বেশিক্ষণ ভিডিও কন্টিনিউ করতে পারবো না মনে হচ্ছে। আশপাশ দিয়ে কিন্তু বিদঘুট বিদঘুট সাউন্ড আমরা শুনতে পাচ্ছি। আপনি গাড়িটা ঘোরান, আমরা এখান থেকে বের।